আসসালামু আলাইকুম। এখানে একাশি পৃষ্ঠায় তিন নম্বরে উপর নিচে গুণ করো। এখানে গুণ্য দশমিকের সংখ্যা, গুণক দশমিকের সংখ্যা, দুটি কি দশমিকের সংখ্যা। তো আমরা যখন দশমিকের দুটি সংখ্যা থাকে তখন আমরা গুণ করব কিভাবে, চলো আজকে গুণগুলো করলেই বুঝে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আরেকটি কথা বলে রাখি, যখন আমরা গুণ করব গুণের সময় গুণ্য আগে পরে লিখলেও কোনো সমস্যা নেই। আমি বেশি অঙ্কের সংখ্যাটি উপরে লিখে কম অঙ্কের সংখ্যাটি নিচে লিখে গুণটি করতে পারি। এতে আমার সুবিধা কি হয় জানো? মানে যদি কম অঙ্কের সংখ্যাটি নিচে লিখি তাহলে নিচে দুটি সংখ্যা থাকে, দুটি ধাপ নামতা পড়লেই হবে, আর তিনটি সংখ্যা থাকলে তিন ধাপে নামতা পড়তে হবে। তার জন্য আমরা ছোট অঙ্কের সংখ্যাটি নিচে লিখে গুণ করলেও পারি। তো যা হোক, বইয়ের মধ্যে যেভাবে আছে আমি আজকে এভাবে করাবো, আরেকটি ভিডিওতে ওইভাবে অঙ্কটি করব, মানে একটু উল্টো করবো আর কি। তো এবার আমরা চারের নামটা পড়ি, চার দুগুণে আট, আটের আট, তিন চারা বারো, বারোর বারো। তো এবার কি চার দ্বারা দুটিকে গুণ করলাম, তারপরের ধাপে যাব দুই দ্বারা আবার দুইকে গুণ করব, তিনকেও গুণ করব। তো গুণ করতে যাওয়ার আগে আমাদের কি করতে হবে, এর নিচে একটি শূন্য দিয়ে নিতে হবে, নিয়ে তার এক ঘর আগে থেকে আমরা লিখব দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তো দুই দ্বারা করা শেষ। তারপর আবার কি, আবার এক দ্বারা করব। এখানে আমরা শূন্য দিলেও পারি, আবার এই গুণ চিহ্ন দিলেও পারি। তো আমি সচরাচর গুণ চিহ্ন দিয়ে করি। আমার মনে হয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা গুণ চিহ্ন দিয়ে করলে ভালো হবে। অনেকে আছো অনেক দুর্বল অঙ্কতে, তারা শূন্য দিয়ে করলে এলোমেলো করে ফেলতে পারো। তো এখানে গুণ চিহ্ন দিলাম, দেখো দুই একে দুই, তিন একে তিন, আটের আট, চার আট দুই, ছয়, ছয় আর এক, সাত সাত দুই, নয়, তিনের তিন। তো এবার দেখো এই যে এই বরাবর দশমিক যদি আমি বসিয়ে দিই হবে, হবে না। এখানে দুটি সংখ্যার আগে দশমিক, এখানে বসিয়ে দিলে হবে না। তা আমাকে দশমিক বসাতে হলে কি করতে হবে, উপরে দশমিকের পরে উপর নিচ দুটির মধ্যেই দশমিকের পরে কয়টি সংখ্যা আছে গণনা করতে হবে। উপরে দশমিকের পরে সংখ্যা আছে একটি, তো আর নিচে দশমিকের পরে সংখ্যা আছে দুইটি, একটি আর দুটি একসাথে, এই সবগুলো সংখ্যা একসাথে কি করতে হবে, গণনা করতে হবে। এখানে কয়টি সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা। তো তিনটি সংখ্যার আগে দশমিক, আমি ফলাফলও কি তিনটি সংখ্যার আগে দশমিক দিব।
এখানে তিনটি সংখ্যার আগে দশমিক, বাস। তো এবার দুই নাম্বারটা চলো করি। সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয় হাতে পাঁচ, তিন আটা চব্বিশ, চব্বিশের সাথে পাঁচ দিলে উনত্রিশ, উনত্রিশের নয়, তো হাতে রইল দুই। চার আটা বত্রিশ, বত্রিশের সাথে দুই দিলে কত হলো? চৌত্রিশ, বত্রিশের দুই চৌত্রিশ, চৌত্রিশের চৌত্রিশ। এবার ছয় দ্বারা আবার সাতকে তিনকে চারকে গুণ করব। তো প্রথমে সাতকে গুণ করব, তার আগে কি করব? একটি সংখ্যা নিচে একটি শূন্য দিয়ে নিব অথবা একটি গুণ চিহ্ন দিয়ে নিব। তো শূন্য দিয়ে নিলেও পারি, গুণ চিহ্ন দিলেও পারি, যেটা দেই এটাতে অঙ্ক হবে। তো ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে চার, তিন ছয় আঠারো, আঠারোর সাথে চার দিলে কত হয়? বাইশ, বাইশের দুই হাতে রইল দুই। তো চার ছয় চব্বিশ, চব্বিশের সাথে দুই দিলে ছাব্বিশ। তো এবার সবগুলো একসাথে যোগ করি। ছয়ের ছয়, ছয়, নয় আর দুই এগারো, এগারোর এক হাতে রইল এক, এক দুইয়ের সাথে দিলাম তিন, তিন আর চার সাত, সাতের সাত, ছয় আর তিন নয়, দুইয়ের দুই। তো এবার কি আবার দশমিক বসানোর পালা। দেখো উপরে কয়টি সংখ্যা? উপরে দুইটি সংখ্যার আগে একটা দশমিক, নিচে একটি সংখ্যার আগে দশমিক, মোট দুইটি আর একটি কত হলো? তিনটি। এখানে দুইটা আর এখানে একটা, মোট তিনটা। মানে এই যে দশমিকের ডান দিকে যে সংখ্যাগুলো থাকবে উপরের নিচে মিলিয়ে সবগুলো সংখ্যা গণনা করব। তো তিনটি সংখ্যা, তো তিনটি সংখ্যার আগে ফলাফলে কি দশমিক দেব। গুণ করার সময় শুধু আমরা এই নিয়মটি ফলো করব। তিন নাম্বার পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে রইল চার, তিন নং সাতাইশ, সাতাশের সাথে চার যোগ করে দেই, যোগ করে দিলে একত্রিশ, একত্রিশের এক হাতে রইল তিন, নয় শূন্য শূন্য তিনের তিন। তারপর আবার দুই দ্বারা গুণ করব, এখানে একটা গুণ চিহ্ন দিয়ে নিলাম। পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে রইল এক, তিন দুগুণে ছয়, ছয় আর এক সাত, দুই শূন্য শূন্য। তো এবার যোগ করি, পাঁচ আর পাঁচ, একের এক, তিন আর সাত দশ, দশের শূন্য মানে এক শূন্যের সাথে দিলে একই। তো এবারও কি আবার দশমিক বসাবো ফলাফলে। তো এখানে দেখো উপরে দুটি আর নিচে একটি তিনটি, তিনটি সংখ্যার আগে দশমিক, তিনটি সংখ্যার আগে দশমিক। তো এবার চার নম্বরটা করি, তিন একে তিন, তিন চারা বারো, বারোর বারো। তো সাত দ্বারা গুণ করি, সাত একে সাত, চার সাতা আটাইশ, তো এই শূন্য দ্বারা যদি আমরা গুণ করি কোনো পরিবর্তন হবে না, না করলেও কোনো পরিবর্তন হবে না। দেখো তিনের তিন, সাত আর দুই নয়, আট আর এক নয়, দুইয়ের দুই। তো এবার দশমিক বসাবো। তো উপরে একটি সংখ্যার আগে দশমিক, নিচে দুইটি সংখ্যার আগে দশমিক। তো ফলাফলে কি
তিনটি সংখ্যার আগে দশমিক।
এবার পাঁচ নম্বরটা করি। পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে রইল চার। তো পাঁচ ছয় তিরিশ, তিরিশে আর চার চৌত্রিশ, চৌত্রিশে চার, হাতে রইল তিন, তিন পাঁচে পনেরো, পনেরো আর তিন আঠারো, আঠারো আঠারো, আট একে আট, ছয় একে ছয়, তিন একে তিন। তো এবার শূন্য দ্বারা গুণ করি, আবার বাদ দিব না, সবগুলি করব। আটে শূন্য শূন্য, ছয় শূন্য শূন্য, তিন শূন্য। তো এবার যোগ করি শূন্য একে শূন্য, আট আর চার বারো, বারোর দুই, হাতে এক, ছয় সাথে দিলাম সাত, সাত আর আট পনেরো, পনেরো পাঁচ, হাতে রইল এক, তিনের সাথে দিলাম চার, চার আর এক পাঁচ, শূন্য শূন্য। তো এবার দশমিক বসাবো। উপরে দেখো দুটি সংখ্যার আগে দশমিক, নিচে দুটি সংখ্যা। তো আমি যদি এবার এভাবে বরাবর এনে এখানে বসিয়ে দিই দুই ঘর আগে হবে না, আমাদের কি উপরে চারটি সংখ্যা গণনা করে বসাতে হবে, নিচে চারটি সংখ্যা, চার সংখ্যা আগে দশমিক, মানে উপর নিচ দুটি মিলি কি চারটি সংখ্যা। হ্যাঁ, চার পাঁচে বিশ, বিশের শূন্য, হাতে রইল দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে দুই দিলে সাত্রিশ, সাত্রিশের সাত, হাতে রইল তিন, তো পাঁচের শূন্য শূন্য, তিনের তিন, চার দোকানে আট, সাত দোকানে চোদ্দ, চোদ্দ চার, তা এক দুই শূন্য শূন্য একের এক। তো এবার যোগ করি শূন্য শূন্য, সাত আর আট পনেরো পাঁচ, হাতে রইল এক, এক চারের সাথে দিলে পাঁচ, পাঁচ তিন আট, একের এক। তো এবার দশমিক বসাবো। উপরে তিন দুই সংখ্যার আগে দশমিক, নিচে একটি সংখ্যার আগে দশমিক, মোট তিনটি সংখ্যা, তিনটি সংখ্যার আগে দশমিক। তো এবার সাত নাম্বার, চার দোকানে আট, তিন চারে বারো, বারো দুই, হাতে রইল এক, চারে শূন্য শূন্য। তো এবার শূন্য দ্বারা যদি আমি গুণ করি, না করলেও কি কোনো পরিবর্তন হবে না। দেখো দুই শূন্য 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 শূন্য। তো এইগুলো যোগ করি, যোগ করে বসাই, আটের আট, দুইয়ের দুই, একের এক। তো তিনটি সংখ্যার আগে দশমিক, তো আমরা কি এখানে তিনটি সংখ্যার আগে দশমিক দিব। তো এবার আট নাম্বার, তিন ছয় আঠারো, আঠারোর আট, হাতে রইল এক, তিন শূন্য শূন্য, একের এক, ছয় একে ছয়, একে শূন্য শূন্য।
তো এবার কি আমরা এই শূন্য দ্বারা যদি গুণ করি, করলেও পারি না করলেও পারি। যোগ করি, দেখো যোগ করলে কি হয়, আট ছয় আর এক সাত শূন্য, মানে শূন্য দ্বারা করলাম না, না করে করি। দেখো উপরে একটি সংখ্যা, নিচে দুটি সংখ্যা, তিনটি সংখ্যার আগে দশমিক, তিন সংখ্যার আগে দশমিক দিলাম। তো দেখো যদি আমি শূন্য দ্বারা করি, করলেও কি কোনো পরিবর্তন হবে না। দেখো শূন্যকে শূন্য, তো আমরা কি যোগ করলে তো এই শূন্যগুলো বসাতাম, তাই না? তো এবার নয় নম্বরটা করি, পাঁচ আটা চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে চার, চার, আট দুগুণে ষোলো, ষোলোর সাথে চার যোগ করলে বিশ, বিশে শূন্য, হাতে দুই, আটে শূন্য শূন্য, দুইয়ের দুই। তো এই ফলাফল কিন্তু এখানেই শেষ করা যায়। আমি আর শূন্য দ্বারা কি বাকিগুলোকে গুণ না করলেও পারি। যে এখানে তিনটি সংখ্যা, তিনটি সংখ্যার আগে দশমিক দিয়ে এখানে একটা শূন্য, এটা ফলাফল হয়ে গেল। আর আমি যখন এই শূন্য দ্বারা করবো, দেখো পাঁচের শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, শূন্য একে শূন্য। তো আমি পরবর্তী আরেকটি ভিডিওতে মানে বেশি অঙ্কের সংখ্যাটি উপরে লিখে ছোট অঙ্কের সংখ্যাটি নিচে লিখে করব। তিন নং সাতাশ, সাতাশের সাত হাতে দুই, তিন দুকোণে ছয়, ছয়ের সাথে দুই যোগ করে দাও সাত আট, আট। তো এবার সাত দ্বারা আবার নয়কে গুণ করি, সাত নং তেষট্টি, তেষট্টির তিন হাতে ছয়, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর সাথে ছয় যোগ করে দিলে বিশ, বিশে বিশ। এবার চার দ্বারা চার নং ছয়ত্রিশ, ছয়ত্রিশের ছয় হাতে তিন, চার দুগুণে আট, আটের সাথে তিন দিলে এগারো, এগারো। এবার যোগ করি সাতে সাত, আট তিন এগারো, এগারোর এক হাতে এক, ছয়ের সাথে দিলাম সাত, দুই আর এক তিন, একের এক। তো উপরে কি কোনো দশমিকের সংখ্যা নেই, পূর্ণ সংখ্যা উনত্রিশ, কোনো দশমিক নেই। নিচে দুটি সংখ্যা, তো আমি কি ফলাফলও দুটি সংখ্যার আগে দশমিক বসাবো, উপর নিচ মিলে কি দুটি সংখ্যা। তো এগারো নম্বর আবার একই পূর্ণ সংখ্যাকে গুণ করবো দশমিকের সংখ্যা দ্বারা। পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে রইল চার, পাঁচ একে পাঁচ, পাঁচ চার নয়, তারপর ছয় দ্বারা আবার গুণ করি, নিচের ধাপে যাই, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর আট হাতে রইল চার, ছয় একে ছয়, ছয়ের সাথে চার দিলে দশ, দশে দশ। তো আমরা কি শূন্য দ্বারাও করে ফেলি, না করলেও কোনো সমস্যা নেই, না করলেও কোনো সমস্যা নেই। তো শূন্য কি শূন্য, শূন্য কি শূন্য। তো যোগ করি আট আর নয় সতেরো, সতেরোর সাত হাতে এক, একের এক, তো এখানেও শূন্য আর একে এক। তো এবার দুটি সংখ্যার আগে দশমিক, দেখো নিচে দুটি সংখ্যার আগে দশমিক, উপরে কোনো দশমিক নেই, তো দুটি সংখ্যার আগে দশমিক।
তো এবার বারো নম্বর করি, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ দোকানে দশ, দশ তিন তেরো। তো এবার আবার এক দ্বারা গুণ করি, ছয় একে ছয়, দুই একে দুই। তারপর চার দ্বারা করি, চার ছয় চব্বিশ, হাতে দুই, ছয় দোক চার দোকানে আট, আট আর দুই দশ। শূন্য দ্বারা করলেও শূন্য কি শূন্য, শূন্য কি শূন্য শূন্য। ঠিক আছে, এবার যোগ করি, শূন্য ছয় আট তিন নয়, দুই এক তিন চার সাত, শূন্য শূন্য একের এক। তো নিচে তিনটি সংখ্যার আগে দশমিক, তিনটি সংখ্যার আগে এটা দশমিক, ফলাফল তিন সংখ্যার আগে দশমিক।